শুভ সকাল বন্ধুরা। তো অনেক দিন আগেই গেছিলাম বকখালিতে, আবারও গেছিলাম তপমা রিসর্টে। তো তপমা রিসর্টের প্রথমত অ্যাটমসফিয়ারটা খুবই সুন্দর, তার সাথে ওদের বিহেভিয়ার এবং অ্যাম্বিয়েন্সটার তো আমি দারুণ ফ্যান। এবং উপরি পাওনা যদি বলা যায় খাওয়া দাওয়া, তাহলে হয় বেশ। তো সেই নিয়েই বর্ষার সময় গেছিলাম তপমা রিসর্টে। রিসর্টটা আগের থেকে একটু অন্যরকম হয়েছে, আরও বেশি সাজিয়েছে এবং অনেকটাই ডেকোরেশনটা আরও সুন্দর হয়েছে। ও হ্যাঁ, আগের বারে যে ঘরটায় ছিলাম সেই ঘরটাতে এবারেও গিয়ে পেয়ে গেছি রুমটা। এবং দেখতেই পাচ্ছ চারিদিকে এত সুন্দর ফুলের এ। তো আমি একবার রিকোয়েস্ট করে দেখব সবাইকে যে তোমরা ফ্যামিলি নিয়ে বা ছোট ছোট বাচ্চাদের নিয়ে অবশ্যই যেতে পারো। যদি বকখালিতে যাও, একদম ফ্রেজারগঞ্জে ঢোকার আগেই পড়ছে এই তপমা রিসর্ট। গুগলেও ওদের অ্যাড্রেস পেয়ে যাবে, আর আমি আমার ক্যাপশানে ওদের ফোন নাম্বারও দিয়ে রাখবো। এটা ওদের কিচেনের জায়গা, যেখানে খাওয়া দাওয়াটাও হয়। আর তাছাড়া এদিকে দেখতে পাচ্ছ চারিদিকে গাছপালা, যেখানে আমরা প্রকৃতি যারা ভালোবাসে তাদের জন্য যেন একটা স্বর্গ। এবং চারিদিকে এত সুন্দরভাবে মেনটেন করে রেখেছে এবং এনাদের স্টাফদের বিহেভিয়ারও খুব সুন্দর। অবশ্যই একবার যেও আর এসে জানাতে ভুলো না যে কেমন লাগলো আমার ভিডিওটা। পরবর্তী পর্বে আরও ডিটেলসে তোমাদের সাথে অনেক ভিডিও শেয়ার করবো। Thank you, tata.